আমি আপনাদের কাছে জানতে চাই, অসভ্য সন্ত্রাসী যার রাষ্ট্র, এই রাষ্ট্রের প্রধান নেতানিয়াহু, সে কি শুধু মেয়েদেরকে বাঁচতে দিয়ে ছেলেদেরই হত্যা করেছে না ছেলে মেয়ে? উত্তর নাই। মুসলমানের শক্তি মুসলমানের বিরুদ্ধে দেওয়ার কথা ছিল না। মুসলমানের শক্তি মুসলমানদের দুশ্মনদের জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। সাদাকাল্লাহুল আযীম। বর্তমান বিশ্বে নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, আক্রান্ত মজলুম ফিলিস্তিনের গাজার মুসলমানদের জন্য নমৌজা তৌহিদি জনতার উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত অনেক ওলামায়ে কেরাম, সামনে রয়েছে নমৌজার বিশিষ্ট সামাজিক রাজনৈতিক নেতৃবৃন্দ, সর্বস্তরের জাগ্রত তৌহিদি জনতা। প্রথমত আল্লাহ পাকের শুকর, যিনি আমাদেরকে মুসলিম বানিয়েছেন। আমাদের থেকে হাজার হাজার মাইল দূর গাজার মুসলমানদের দুঃখে দুঃখী হয়ে আমাদের বাংলাদেশের সিলেটের হবিগঞ্জের নবীগঞ্জের এই কর্নারে সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন। এতে করে প্রমাণ করে যে যতই দূরে থাকি না কেন, মুসলমানদের জন্য মুসলমানদের রয়েছে অকৃত্রিম ভালোবাসা। এই ভালোবাসা যতদিন থাকবে, বিশ্বাস করে কোনো কাফেরের হাতে কোনো মুসলিম ভূখণ্ড নিশ্চিহ্ন হতে পারে না। ইতিমধ্যে আপনারা আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব ভাইস চেয়ারম্যান সাহেবের কাছে তথ্যবহুল গুরুত্বপূর্ণ কথা শুনেছেন।
যারা আজকের এই প্রোগ্রাম সাজিয়েছেন, আয়োজন করেছেন, তাদেরকে অসংখ্য মোবারকবাদ, ধন্যবাদ। কেন আমরা জ্বলে উঠলাম? কেন আমরা আজ গ্রামে পর্যন্ত বিক্ষোভ করতে যাচ্ছি? আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন। স্বপ্ন যুগে দেখলেন নবীজি মাথা মুন্ডন করছেন, উমরা করছেন। ফজরের নামাজের পরে সাহাবায়ে কেরাম বললেন, সাহাবীরা, আমি স্বপ্নে দেখেছি আল্লাহর ঘর জিয়ারত করছি। সাহাবীরা বলেন, হুজুর, আপনার সত্য মিথ্যা স্বপ্ন সত্য মিথ্যা হতে পারে না। অল্পতেই চোদ্দ শত সাহাবায়ে কেরাম আল্লাহর ঘরের জিয়ারতের জন্য, উমরার জন্য রেডি। নবীজি চোদ্দ শত সাহাবায়ে কেরামকে নিয়ে হুদায়বিয়ার ময়দান পর্যন্ত পৌঁছে গেলেন। মক্কার কাফেররা সংবাদ পেয়ে বাধা প্রদান করল, উমরা করতে দিবে না। উসমান রাদিয়াল্লাহু তাআলাকে নবীজি পাঠালেন এই বাণী দিয়ে, বার্তা দিয়ে, তুমি গিয়ে বলো আমরা লড়াই করতে আসি নাই, যুদ্ধ করতে আসি নাই, আমাদের হাতে যুদ্ধের কোনো অস্ত্র নাই, শুধু উমরা। উসমান রাদিয়াল্লাহু তাআলা তাদেরকে বোঝাবার চেষ্টা করলেন। ব্যবহারটুকু মক্কার মুশরিকরা, পৌত্তলিকরা, মূর্তি পূজকরা ভালো করে না। ভারত আমাদের প্রতিবেশী, ভালো ব্যবহার করে না তো প্রতি বছরই। মুসলমান জাতি একটা হালাল জন্তু গরুটা পর্যন্ত জবাই করলে তাদের গায়ে লাগে। আরে ওদের কাছ থেকে ভালো ব্যবহার তো আশা করার প্রশ্নই আসে না। তারা যাদের ঔরস জাতি, তারা যাদের ঔরস, যাদের ঔরসে তাদের জন্ম, মক্কার বেঈমানরাই তো নবীজির সঙ্গে ভালো ব্যবহার করে নাই। মুহূর্তের মাঝে নবীজির কাছে সংবাদ আসলো, উসমানকে তারা নির্মমভাবে হত্যা করেছে। যদিও তারা হত্যা করে নাই, আঘাত করে নাই, ব্যবহার খারাপ করেছে। হুদাইবিয়ার ময়দানে নিউজ আসলো, গুজব, শয়তান গুজব রটনা করলো, উসমানকে হত্যা করা হয়েছে।
চোদ্দ শত সাহাবায়ে কেরামকে নবীজি ডেকে বলেন, সাহাবীরা, আমার শান্তিপ্রিয় সাহাবীরা যারা অন্যায়ভাবে হত্যা করেছে, আমি তোমাদের পরামর্শ চাই। আপনারা জানেন আগামী পরশু দিনের জুমার নামাজও আপনারা শুনবেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। নবীজি বলছেন আমার উম্মতের মাঝে সবচেয়ে দরদি, দয়ালের দয়াল ব্যক্তিত্বের অধিকারী আবু বকর, যার বুকটা শুধু ভালোবাসায় ভরা, যার মনটা শুধুই মায়ায় আর মমতায় ভরা। তিনি সর্বাগ্রে নবীজি নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ভাই উসমান হত্যা করা হয়েছে, আর আমরা মদিনায় ফিরে যাব হতে পারে না, পরে অন্যায় প্রতিশোধ নিতে হবে। আমরা কি আবু বকরের চেয়ে নরম হয়ে গেছি? আমরা আমরা যখন মারামারি করি আমাদের মাথা ঠিক থাকে না। শুধু নবীগঞ্জ উপজেলার প্রতিদিনের নিউজটা গ্রহণ করেন, এমন কোন দিন নেই মারামারি হচ্ছে না। মুসলমানের শক্তি মুসলমানের বিরুদ্ধে যাওয়ার কথা ছিল না, মুসলমানের শক্তি মুসলমানদের দুশ্মনদের জন্য। কিন্তু আজকে পরস্পর আমাদের সঞ্চিত শক্তি ব্যয় হচ্ছে। যখন আবু বকর সিদ্দিক বললেন আমি প্রতিশোধে বিশ্বাসী, নরম সাহাবীর যদি বক্তব্য এমন হয় তাহলে গরম সাহাবীদের কথা তো বলাই লাগে না। চোদ্দ শত সাহাবী আমার নবীর হাতে হাত রেখে শপথ নিলেন, ইয়া রাসূলুল্লাহ, উসমান যেভাবে শহীদ হয়েছেন প্রয়োজনে আমরা শহীদ হব, নতুবা উসমানের শাহাদতের বদলা নিয়েই ছাড়বো, নিয়েই ছাড়বো, নিয়েই ছাড়বো। আসলে কি উসমান শহীদ হয়েছেন? সুন্দর করে বলেন না। না, শুধু সংবাদটা পাইয়াই নবীজির হাতে একজন একজন করে হাত রাখলেন। সকলের হাত রাখা যখন শেষ, আমার আল্লাহ আয়াত নাযিল করলেন, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। উসমান শহীদ হোক বা না হোক, উসমানের শাহাদতে আপনারা উজ্জীবিত হয়ে ওগো নবীজির সাহাবায়ে কেরাম আমার নবীর হাতে হাত রেখে শপথ করেছেন, আমার নবীর হাতে তোমাদের হাত, আর তোমাদের হাতের উপরে আমি আল্লাহর কুদরতি হাত। আমি জানি না আপনাদের কি মেসেজ দিতে পারলাম। মুহূর্তের মাঝে উসমান রাদিয়াল্লাহু তাআলা ফিরে আসলেন। জানা গেল যে এটা ছিল গুজব। এক উসমানকে অন্যায়ভাবে হত্যা করা যদি চোদ্দ শত সাহাবায়ে কেরাম নবীজি সহ যদি প্রতিশোধে বিশ্বাসী হলেন, এ পর্যন্ত বায়ান্ন হাজার ছেলে মেয়ে, শিশু, নারী পুরুষ, নিরীহ মানুষের নেতানিয়াহুর হাত দ্বারা এদেরকে নির্মমভাবে হত্যা করেছে, আর আমরা মুসলমানরা বসে থাকবো হতে পারে না।
কোরআন আল্লাহ কি বলেন?
ওয়াইয নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাব ইযুযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম ওয়া ফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম। নবী রাসূলের নাম যেভাবে মুসলমানদের কাছে সুপরিচিত, সাথে সাথে এমন একটা কুখ্যাত বেঈমান যার নামটাও আপনাদের জানা, আমার বিশ্বাস নমৌজার এমন কোন মুসলমান নরনারী নাই যেই নামের সাথে পরিচিত না, সেই কুখ্যাত বেঈমানের নাম ফেরাউন। কোরআনে তো আল্লাহ বলছেন সে মেয়েদেরকে বাঁচতে দিত, শুধু ছেলেদের হত্যা করত। আমি আপনাদের কাছে জানতে চাই, অসভ্য সন্ত্রাসী যার রাষ্ট্র, এই রাষ্ট্রের প্রধান নেতানিয়াহু,
সে কি শুধু মেয়েদেরকে বাঁচতে দিয়ে ছেলেদেরই হত্যা করেছে না ছেলে মেয়ে? উত্তর নাই।